তো এই হোয়াটসঅ্যাপ ভাই কি আছে সবাই, আশা করি সবাই ভালো আছে। তো আয় করছি আজকে নেত্রকোনা বাইপাস। তো নেত্রকোনা বাইপাস কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলায় তো আয় পড়ছি, ঘুরতাম তিনজনে। তো নেত্রকোনা বাইপাসের জায়গাটা অনেক সুন্দর, তো তোমাদেরকে উপরের দৃশ্যটা না দেখাইলে বিশ্বাস করতো না। তো উপরের দৃশ্যটা দেখো আর সৌন্দর্য একটা ফিল নাও। আর দেখো নেত্রকোনা বাইপাস অনেক সুন্দর জায়গা, মানুষে বিকাল হইলে মানুষ ভরা থাকে, ভরপুর ভরা। আর নেত্রকোনা বাইপাস সবাই ঘুরতে যাইবা। তো আমরা ঘুরে আসলাম, প্রথম জায়গা ঘুরে আসে দিই অনেক সুন্দর জায়গা নেত্রকোনা বাইপাস। নতুন নতুন জায়গা হয়েছে, রেস্টুরেন্ট হচ্ছে, অনেক সুন্দর জায়গা নেত্রকোনা বাইপাস। আর তারপর কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়ে যাইব তোমাদের। তো আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা করছি। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা। তো লাস্ট পর্যন্ত সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। এই যে রাস্তাঘাটে মানুষ অনেক ভরা, ভরপুর, বিকালবেলা ভরপুর মানুষ থাকে। আর এখানে এসে ভিডিও টিডিও বানা অনেকে, অনেক ইউটিউবাররা এই বিকাল হইলে সবাই বিকালবেলা যাইবা, তাহলে দেখা করতে পারবা ইউটিউবারের সাথে। যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার অনেক বিভিন্ন দূরের থেকে আসে। জায়গাটা অনেক শহরের মতন, অনেক সুন্দর। দোকান টোকান আছে, রেস্টুরেন্ট আছে, খাবার ব্যবস্থা আছে, নাস্তা পানি। আর এই যে জায়গাটাতে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের মিলন মেলা। তো এই যে একজন আছে টিকটকার, এই যে টিকটকার হাই দিতেছে, আর চিনলে অবশ্যই কমেন্ট করবা। সে মিলন মিলন ভিউজ হয়ে জায়গায় আসছে। কন্টেন্ট ক্রিয়েটারের মিলন মেলা হইতাছে। কন্টেন্ট ক্রিয়েটার মিলন মেলা আজকে যাইলাম, অনেক ভাইরাল দেওয়া হয়েছে, মেলা কন্টেন্ট ক্রিয়েটারের লগে দেওয়া হয়েছে এই জায়গায়।
এতক্ষণ আমার বাইক নিয়ে ভয়েস দিল, কারণ আমি এতটা ভয়েস দিতে পারি না। তো এখানে আমোদ ফুর্তি কাকা বলতেছে এখানে আমার গান হবে, সবাই ভিডিও করতে পারেন, কোনো কপিরাইট আসবে না। তারপর নেত্রকোনা পোলাভাইন রুকন বাইরের কাছে গেলাম, বাইরে গেলাম, ভাই এটা আমার বাইক নিয়ে উড়াইতেছে, তো আপনি হাই দিয়ে দেন। হরে রুকন ভাই কাকারে কইলো, কাকা একটা হাই দিয়ে দেন। কাকাও হাই দিয়ে দিল, হরে আতিক দিল, হাই দিল। তারপর ইন্টার ভাই ছবি তুলতেছে কাকার লগে, পরে এনো উড়াই এলাম। তারপর কাকা এদিক থেকে ওইদিক চলে গেল, আমি ওইদিকে এলাম, আয় পড়লাম। রুকন ভাই খুব ভালো মনের মানুষ। পরে এই দিক দিয়েও দর্শক দেখতেছে, করতেছে, হাই দিতেছে, এক ভাই মোবাইলে ভিডিও করতেছে, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। পরে সবাই হাই দিছে, একটা গুরু আবার লয়ে গেল, ষাঁড় গুরু। পরে এই ভাই আবার কইতেছে ভাই কাছে আনেন ভিডিও করি, পরে ভাই কাছে নিয়ে গেল, ছোট বলানো হাই দিতেছে। তারপর সবাই দেখে হাসি খুশি। এদিক দিয়ে আয়োজন শুরু করতেছে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে।